সময় টিভির জন্য অসময় এসে গেছে। বেসরকারি স্যাটেলাইট টেলিভিশন channel সময় টিভির সম্প্রচার সাত দিনের জন্য বন্ধের নির্দেশ দিয়েছেন হাইকোর্ট। গণমাধ্যমের স্বাধীনতা খুবই প্রয়োজন। সে জায়গায় সময় টিভির এই সংবাদ আপনার কাছে মনে হবে আরে এ কেমন স্বাধীনতা, কিন্তু সময় টিভি যে কাজগুলো করেছে পক্ষপাতিত্বমূলক, সেটা কি আপনার চোখে পড়ে নাই? অতীতে কিংবা বর্তমানে কিংবা অদূর ভবিষ্যতে কোনো মিডিয়া যদি কোনো দলের পাচাটা গোলামি করে, সে দলের হয়ে পেইড খবর প্রচার করে, তাহলে তাদের পরিণতি এমনই হবে। আমি আজকে আবারও ক্লিয়ার করি, অতীতের যে রাজনীতি, স্বাধীনতার তিপ্পান্ন বছরের শাসন কার্য, প্রত্যেকটা দলের শাসন কার্যে স্বাধীনতা মানুষ উপভোগ করতে পারেনি, তাদের সমালোচনা তারা করতে পারেনি, তাদের সমালোচনা তারা নিজেরা সহ্য করে নিতে পারেনি। মানুষ পরাধীন ছিল, লুটপাট, চুরি, ডাকাতি, লুটপাট, ছিনতাই, সিন্ডিকেট, চাঁদাবাজি প্রকাশ্যে ছিল, কারো বেলায় কম, কারো বেলায় বেশি। গত ষোলো বছরের অপশাসন, দুঃশাসন, চাঁদাবাজি, লুটপাট, অর্থ পাচার, সিন্ডিকেট এত মাত্রায় পৌঁছে গিয়েছিল, মানুষের ভেতরে পুঞ্জীবিত ক্ষোভ প্রমাণিত হয় পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশ দুপুরবেলা। অদূর ভবিষ্যতে যারা এসে রাজনৈতিক ম্যান্ডেট দিয়ে, গণতন্ত্রের দোহাই দিয়ে, সংবিধানের কথা বলে এবং পরবর্তীতে ক্ষমতার চেয়ারে বসেই সেই রাজনীতি, সেই পাচা চাঁদাবাজি, সেই গোলামি, সেই অর্থ পাচার, উন্নয়নের নামে নিজেদের উন্নয়ন করবেন, তাদের পরিণতি আলফা জেনারেশন আবার পনেরো মিনিটে আপনাদের ক্ষমতার মসনদ থেকে নামাবে, তার সাথে থাকবে ছাত্র জনতা। আর ওই যে শাসন কার্যের অপশাসন দুঃশাসনের মধ্যে যে মিডিয়া ওই দলের পাচাটা গোলামি করে, কিছু সাংবাদিক তাদের পাচাটা গোলামি করে যে পয়সাপাতি কামান, তাদের পরবর্তী ফলাফল কি? তাদের মিডিয়া বন্ধ হবে, তারা আইনের শাসনে তারাও জেলে যাবে, কিছু করার নাই। মিডিয়া খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। একজন সাংবাদিক, আইনের লোক যদি ঠিক থাকে, বিচার বিভাগ ঠিক থাকে, তাহলে কারো বাপের ক্ষমতা নাই মানব সরকার দানব সরকারে পরিণত হওয়া। কিন্তু মিডিয়া যখনই সেটা প্রচার করতে যায়, তখন মানব সরকার দানবে পরিণত হইয়া তার পাচাটা গোলামি করে প্রশাসন দিয়ে তাকে ধরে নিয়ে যায়। ধরে নিয়ে গিয়ে কি করে? প্রশাসন গোলামি করে, সাংবাদিক গোলামি করে। একসময় সত্য প্রচার বন্ধ হয়ে যায় এবং কিছু মিডিয়াকে হয় কিনে নেয়, না হলে কিছু মিডিয়া গোলামি করে, কিছু আলগাপাতি নিয়ে তাদেরকে তাদের সকল অন্যায়কে ন্যায় বলে প্রচার করে, না হলে অনেক অন্যায়ের খবর তারা প্রচার করে না। যার কারণে এদেশের মানুষ স্বাধীনতার তিপ্পান্ন বছর পরেও সত্যিকারের স্বাধীনতা ভোগ করতে পারেনি, সত্যিকারের দুর্নীতি এদেশ থেকে দূর হয়নি। তাতে মিডিয়ার ভূমিকা অনেক বড় এবং মিডিয়ার ব্যর্থতা একটা দায়ী।
তাই সময় টিভির যে অসময় আসছে সাত দিনের জন্য, আরও মিডিয়াগুলোকে আমি অনুরোধ রাখছি, কারো কথায় পয়সা নিয়ে, কারো ধমকে না হলে হয় আপনি চালাবেন মিডিয়া, না হলে অদূর ভবিষ্যতে মিডিয়া বন্ধ করে বসে থাকবেন যে আমি পারছি না ভাই, আমি যদি সত্য খবর প্রচার করি তাহলে এই সরকারের তারা সহ্য করতে পারে না, সমালোচনা সহ্য করতে পারে না, আমারটা বন্ধ করে দেয়। তার মধ্যে মানে মোটামুটি বেঁচে যাবেন, কিন্তু দালালি করে যাবেন, দালালি করে যাবেন, আর দালালি করলে তার পরিণতি কি হবে? তাই এটা একটা শিক্ষা, একেবারে বন্ধ করে দেওয়া, এটা হয়তোবা আমার, আমি ক্ষুদ্র নাগরিক হিসেবে একটা ধারণা, এটাতে হয়তোবা একটা সংস্কার হবে যে অদূর ভবিষ্যতে কোনো মিডিয়া যেন কোনো দলের দালালি না করে। আবারও অনুরোধ করছি, কোনো দলের দালালি কেউ কোনোদিন করবেন না, না, না। যারা জনগণ আপনাদের কথা শুনে, আপনাদের খবর শুনে, তারা যখন যে ক্ষমতা, যেমন অন্তর্বর্তীকালীন সরকার এখন আছে, আমরা প্রকাশ্য দিবালোকে প্রত্যেকটা বিষয়ের সমালোচনা করতে পারছি কোনো নির্ভয়। এবং আমাদের উপদেষ্টা জনাব আসিফ আসিফ এবং আমাদের নাহিদ চমৎকারভাবে বলছে আমরা প্রত্যেকটা সমালোচনা গ্রহণ করছি, গ্রহণ করে করে তারা আবার সিদ্ধান্ত পাল্টাচ্ছে। এটাই তো গণতন্ত্র। এখন আপনি কিছু বলতে গেলেই যদি আপনাকে আরে ভয় লাগে নিয়ে যায় কিনা, এবং নিয়ে আপনার খবরটা বন্ধ করেন, আপনি এটা প্রচার বন্ধ করেন, আপনার channel বন্ধ করে দেব, এটা সম্পূর্ণ অগণতান্ত্রিক এবং এটাকেই বলে দুঃশাসন, অপশাসন, স্বৈরাচারী। সেটা আগামীতে কেউ করবেন না, যে দল ক্ষমতায় আসুক। তারা যদি মানব থেকে দানবে হয়, তাদের মিডিয়া যদি পা চাটে, প্রশাসনও যদি পা চাটে, তাদের জন্য আলফা জেনারেশন রেডি নামিয়ে দিতে। আল্লাহ হাফেজ।